আচ্ছা, হিকমাতু ইউসুফা, ইউসুফ আলাইহিস সালামের হিকমত অথবা প্রজ্ঞা অথবা কারিশমা বলি না। আচ্ছা, ক্বালা ইউসুফু ফি নাফসিহি, ইউসুফ আলাইহিস সালাম তার মনে মনে, তার নিজে নিজেই তিনি বললেন, ইন্নাল হাজাতা, নিশ্চয় প্রয়োজন, হাজা যেটা দেখবেন যে অনেক মুরব্বীরা যারা একটু ইসলামের সাথে সংশ্লিষ্ট, বিশেষ করে ইস্তিনজা যাওয়া বা পেশাব পায়খানায় যাওয়ার জন্য অথবা এই ধরনের চাপ আসলে বলবে যে আমার একটু হাজত আসছে। শুনেছেন নাকি এরকম কথা? আচ্ছা, আমি শুনেছি ওই ছোটবেলায় মসজিদে গেলে অনেক মুসল্লি এরকমের এই শব্দটা ব্যবহার করতেন যে এক প্রয়োজন, হাজত। ইন্নাল হাজাতা নিশ্চয় প্রয়োজন, সাকত, সাক মানে হলো পরিচালনা করা, চালানো। তাইলে এটার পরে আবার ইলা আসছে, তার মানে কি চালিয়ে নিয়ে আসা, মানে পরিচালনা করে নিয়ে আসা। ইন্নাল হাজাতা সাকাতির রজুলাইনি ইলাইয়া, নিশ্চয় প্রয়োজন দুইজন ব্যক্তিকে আমার নিকট নিয়ে এসেছে, মানে পরিচালিত করে এসেছে, মানে নিয়ে এসেছে আমার কাছে। ওয়া ইন্না সাহিবাল হাজাতি, নিশ্চয় সাহায্যের কামনাকারী ব্যক্তি, মানে সাহায্য কামনাকারী ব্যক্তি, মানে কি যার প্রয়োজন আছে, প্রয়োজনীয় কি বলবো এটাকে বাংলায়, প্রয়োজনের মুখাপেক্ষী ব্যক্তি। হুম, আচ্ছা, নিশ্চয় সাহায্য প্রার্থী ইয়ালিনু ওয়ায়াখদাউ, লানা ইয়ালিনু মানে নরম হওয়া, সফট হওয়া, ঠিক আছে, কোনো কিছু তুলতুলে হওয়া, নরম হওয়া। তো এখানে তার স্বভাব প্রকৃতি বোঝাচ্ছে যে সে তা সে কি হয়, নরম হয়, ওয়ায়াখদাউ এবং বিনয়ী হয়, খদা ইয়াখদাউ মানে বিনয়ী হওয়া। আপনারা একটা শব্দ শুনবেন, এটা আমি এই কিছুদিন আগে এটা উদ্ধার করেছি, মানে খালি শুনেই যেতাম, ওইভাবে কখনো দেখিনি, যে খুশু খুজুর সাথে নামাজ পড়তে হবে। শুনেছেন না?
জি।
হ্যাঁ, আসলে খুশু খুজু কি বলতে পারবেন? আপনারা জানেন?
ও বিনয়ের সাথে আমি একটু জানতাম।
হ্যাঁ, মূল বিষয়টা আমরা এতটুকুই বুঝি, বিনয়। তো খুশু মানে হলো ভয়, এই যে খশিয়াহ, ঠিক আছে, ভয় করা, যে খফা অথবা খশিয়া, খশিয়া ভয় করা। আর আরেকটা হলো খুদু, এই যে এখানে একটু লিখি, খু সরি খুদু, ঠিক আছে, মানে হলো বিনয়ী বা বিনয়। এই যে খদা ইয়াখদাউ, এটার ইয়া হলো মাসদার হলো খুদু, খুদু। সেটাই এই যে দদের উচ্চারণ আমরা কি করি, জ করি, খুজু। আর আইনের উচ্চারণ তো বাংলায় লেখাই যায় না, তাহলে খুজু হয়ে গেছে, খুশু খুজু। আসলে শব্দটা কি? খুশু খুদু, খুশু। আবার খুশুটা লিখে দেই, কখনো কখনো প্রয়োজন পড়বে।
এটা তাইলে ওর মানে বিনয়, বিনয় মিশ্রিত ভয়, এটা না বিনয়,
হ্যাঁ, এই যে খু শু খুশু, আরেকটা হলো এই যে খুদু, হুম, খুদু, খুশু খুদু। আমাদের খুশু খুদু এর সাথে নামাজ আদায় করতে হবে, ভয় এবং বিনয়। তার মানে আল্লাহকে দেখে ভয়ও পেতে হবে, আবার তার প্রতি বিনয় প্রদর্শন করেও নামাজ পড়তে হবে। আর আপনি দুইটা মিলে কি শব্দ মানে কি বাংলা বললেন যেন?
বিনয় মিশ্রিত ভয়।
হ্যাঁ, হতে পারে। আচ্ছা, আমরা একটা কি যেন এখানে আরবি থেকে বাংলা করলাম, হলো সাহায্য প্রার্থী। হ্যাঁ, এটা ভালো হয়েছে। ওয়া ইন্না সাহিবাল হাজা, সাহেব মানে অধিকারী, মালিক, মানে কি প্রয়োজনের অধিকারী। তার মানে আমরা সাহায্য প্রার্থী বলতে পারি, যার প্রয়োজন সেই সাহায্য কামনা করে, এই অর্থে কাছাকাছি আমরা একটা বাংলা বলতে পারি ওই রকমের। আর আপনাদের পরামর্শ থাকলেও বলতে পারেন। নিশ্চয় একজন সাহায্য প্রার্থী ইয়ালিনু নরম হয়, ওয়াখদাউ এবং বিনয়ী হয়। ঠিক আছে, ওই যে দুইজন ব্যক্তি তার কাছে আসছে, আর কেন আসছে? এই যে প্রয়োজন, তাদের দুইজনকে তার কাছে নিয়ে আসছে। আর নিশ্চয় সাহায্য কামনাকারী ব্যক্তিরা কি হয়? নরম হয় এবং বিনয়ী হয়। ওয়া ইন্না সাহিবাল হাজাতি, আর সাহায্য সাহায্য প্রার্থীরা ইউদিউ ওয়া ইয়াসমাউ। এই শব্দগুলো কি লেখা আছে? মানে আপনাদেরকে লিখে দিয়েছি নাকি দেই নাই এখনো?
না, এগুলো দেওয়া হয়নি তো।
আচ্ছা, আমি দিব ইনশাল্লাহ আজকে দেখি। এটা হলো আতাআ ইউতিউ, আতাআ সরি আতাআ ইউতিউ, ঠিক আছে? আতাআ ইউতিউ মানে হলো আনুগত্য করা, ইতাআত করা, এটা কি নেতৃত্ব মেনে চলা, তার নেতার আদেশ পালন করা, এটাই হলো আনুগত্য। হ্যাঁ, তাহলে কি হয়? নিশ্চয় সাহায্য প্রার্থী ব্যক্তি অথবা সাহায্য প্রার্থী, একজন সাহায্য প্রার্থী ইউদিউ আনুগত্য করে, ওয়ায়াসমাউ এবং শোনে, মানে কি কথা শোনে। তার মানে যার প্রয়োজন সে কিন্তু সেই সময়ে একটু আনুগত্য দেখাবে, আবার যা বলবেন তাকে তাই শুনবে। আল্লাহ, কোথায় চলে গেলাম? আচ্ছা, এখানে না, ফালাউ কুলতু লাহুমা শাইআন, যদি আমি তাদের দুজনকে কিছু একটা বলতাম, কিছু বলতাম, লা মানে অবশ্যই, এই লা মানে কিন্তু অবশ্যই, লা সামিআ তারা দুইজন অবশ্যই শুনতো, ওয়া সামিআ আহলুস সিজন এবং জেলের অধিবাসীরাও অর্থাৎ বন্দিরা, যারা বন্দি এরাও শুনতো। তার মানে আমি যদি তাদেরকে কিছু বলতাম তারাও শুনতো অবশ্যই, এবং জেলের অধিবাসীরাও শুনতো। ওয়ালাকিন্না ইউসুফা, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম,
মানে ফা ফা লাউ ফা লাউ মানে কি? অ- অতঃপর যদি।
হ্যাঁ ফা মানে অতঃপর, লাউ মানে যদি, ফালাউ তাই যদি, কুলতু আমি বলতাম, তাই আমি যদি বলতাম, লাহুমা তাদের দুইজনকে। ওকে, এরপর ওয়ালাকিন্না ইউসুফা, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম লাম ইয়াস্তাজিল, আজালা ইয়াজিলু মানে হলো দ্রুত করা, এখান থেকে ইস্তাআজালা ইয়াস্তাজিলু, ইস্তাংসরা ইয়াস্তাংসিরু, ঠিক আছে? তাইলে বাবে ইস্তিফআল মানে হলো তাড়াহুড়া করা, দ্রুত করা। ওয়ালাকিন্না ইউসুফ লাম ইয়াস্তাজিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাড়াহুড়া করলেন না। বাল ক্বালা লাহুমা, বরং তিনি তাদের দুজনকে বললেন, আনা উখবিরুকুমা, আমি তোমাদেরকে বলবো, বিতাউইলির রুইয়া, স্বপ্নের ব্যাখ্যা, ক্বাবলা আইয়াতিয়াকুমা, তোমাদের কাছে আসার পূর্বে, তুআমুকুমা, তোমাদের খাবার।
আনা উখবিরুকুমা বিতাউইলির রুইয়া ক্বাবলা আইয়াতিয়াকুমা তুআমুকুমা, আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা বলবো তোমাদের খাবার আসার আগে। ঠিক আছে? ফাজালাসা ওয়াতমাআন্না, তাই জালাসা তারা দুজন বসলো, ওয়াতমাআন্না এবং নিশ্চিন্ত হলো, প্রশান্ত হলো, ঠিক আছে, স্ট্রেস ফ্রি হলো। ইতমাআন্না ইয়াতমাইন্নু, এটা এই যে মুতমাইন্নাহ প্রশান্ত, সেইখান থেকে এটা ভার্ব ইতমাআন্না ইয়াতমাইন্নু। আর এখানে যেহেতু দুইজন ইতমাআন্না, ঠিক আছে, দুইজন, অর্থাৎ ফাআলা ফাআলা, এটা তারা দুইজন বসলো এবং প্রশান্ত হলো, নিশ্চিন্ত হলো। সুম্মা ক্বালা লাহুমা ইউসুফ, এরপর ইউসুফ আলাইহিস সালাম তাদের দুজনকে বললেন, আনা আলিমুম বিতাউইলির রুইয়া, আমি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে অবগত। যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, আল্লামা ইউআল্লিমু মানে কি বলেন? তালিম, তালিম মানে শিক্ষা দেয়া। আপনারা কোথায় চলে গেলেন?
জি আছি, মনে করার চেষ্টা করতেছি।
আচ্ছা, আল্লামা ইউআল্লিমু মানে হলো শিক্ষা দেয়া, আর আলিমা ইয়ালামু মানে শেখা, লার্ন অ্যান্ড টিচিং। ওকে, এটা টিচিং। যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, যালিকুমা আর ওই দুইটা জিনিস অথবা তোমাদের ওই দুইটা জিনিস, মিম্মা মিন মা, মিন মানে হতে, মা যা, আল্লামানি, এই মা মানে কিন্তু না হবে না, ঠিক আছে, এটা বরং যা হবে। মিম্মা যা, আল্লামানি আমাকে শিক্ষা দিয়েছে, রব্বি আমার রব। যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, তোমাদের ওই দুইটা জিনিস সম্পর্কে, ওই তোমাদের ওই দুইটা জিনিস যা সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে শিক্ষা দিয়েছেন, আমাকে জানিয়েছেন। ফাফারিহা, তাই তারা দুইজন খুশি হলেন, অতমাআন্না এবং তারা প্রশান্ত হলেন। ওয়াহুমা সরি ওয়াহুনা এবং তারা, ওয়াহুনা এবং সেখানে, ওয়াজাদা ইউসুফুল ফুরসাতা ফাবাদা মাউইযাতাহু, সেখানে মানে এই যে তারা দুইজন যে খুশি হলেন আবার প্রশান্ত হলেন, আল্লাহর কথা বললেন, তারা চটকে যায় নাই, তারা কিন্তু খুশি হয়েছেন। তাই বলতেছে ওয়াহুনা, এখানে ওয়াজাদা ইউসুফুল ফুরসাতা, ফুরসা মানে সুযোগ, ইউসুফ আলাইহিস সালাম এই জায়গায় একটা সুযোগ পেয়ে গেলেন। ফা ফা ফাবাদা মাউইযাতাহু, তারপর তিনি তার যেই নসিহত, তার যে ওয়াজ, এই যে ওয়াজ বলি না যে আজকে ওয়াজ হবে, অমুক বক্তা ওয়াজ করতেছে, এটা কিন্তু এই যে এইটা ওয়াজ, সরি এই যে আইন তো আবার মিলাই গেল, ওয়াজ, ওয়াজুন, ওয়াজুন মানে কি ওয়াজ, ওয়াজ, এটাই হয়ে গেছে ওয়াজ, ওয়াজ হয়ে গেছে। তাহলে ওয়াজ, ওয়াজুন, এখান থেকে মাউউযুন, সেখান থেকে মুয়ান্নাস মাউউযাতুন। পরে যখন ভিডিও দেখবেন এগুলো খেয়াল করে পড়বেন ইনশাল্লাহ। আচ্ছা, এবার আমি একটু দ্রুত পড়ব, পাঁচ ছয় মিনিট পরে শেষ করবো ইনশাল্লাহ। এটা হলো আহাদা আশারা, এগারো, মাউইযাতুত তাওহীদ, তাওহীদ মানে একাত্মবাদ, ওয়াহিদ, এই যে ওয়াহিদ আছে না, ওয়াহিদ মানে কি এক, আসলে তাড়াতাড়ি করতে চাইলেও হয় না, ওয়াহিদ মানে এক, এখান থেকে ওয়াহাদা, ওয়াহাদা ইউওয়াহিদু মানে এই যে বাবে তাফঈল, তাই না, এক বানানো, একক বানানো, ঠিক আছে, ওয়াহাদা ইউওয়াহিদু একক বানানো, সেখান থেকে তাওহীদ মানে কি একক, একাত্মবাদ। ওকে, মাউইযাতুত তাওহীদ, তাওহীদ এর দাওয়াত, তাওহীদের ওয়াজ। ক্বালা ইউসুফু, ইউসুফ আলাইহিস সালাম বললেন, যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, ওই তোমাদের ওই দুটা জিনিস সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন, শিক্ষা দিয়েছেন। ওয়ালাকিন্নাল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা লা ইউতি ইলমাহু কুল্লা আহাদিন, লা ইউতি দেন না, ইলমাহু তার জ্ঞান, কুল্লা আহাদিন প্রত্যেক জনকে, অর্থাৎ কিন্তু আল্লাহ তাআলা সবাইকে এই জ্ঞান দান করেন না। ইন্নাল্লাহা লা ইউতি ইলমাহুল মুশরিকা, আল্লাহ তাআলা লা ইউতি দেন না ইলমাহু তার জ্ঞান, এই হুটা এই যে তাওয়িল মানে স্বপ্নর ব্যাখ্যা, এটাও হতে পারে, আবার হু মানে হলো যে আল্লাহ তাআলাও হতে পারে, তবে স্বপ্নের ব্যাখ্যাটাকেই আমি বেশি ইয়া মনে করছি।
আবার তার জ্ঞান অর্থাৎ আল্লাহ তাআলার জ্ঞানও হতে পারে। আপনারা একটু খেয়াল করে পড়বেন, দেখবেন যে কোনটা হলে ভালো হয়। ইন্নাল্লাহা লা ইউতি ইলমাহু, নিশ্চয় আল্লাহ তাআলা তার জ্ঞান দান করেন না, আল মুশরিকা, একজন মুশরিককে, শিরককারীকে। হাল তারিফানে, তোমরা কি জানো, লিমাযা আল্লামানি রব্বি, কেন আমাকে আমার রব আমার প্রভু শিক্ষা দিয়েছেন। লিআন্নি তারাকতু তরিকা আহলি শিরক। দেখেন এখানে আবার এই যে এক দুই তিন, তিন, এটা হচ্ছে একটা মুদফ, এটা মুদাফুন ইলাইহি, দুইটা মিলে মুদফ, এটা মুদাফুন ইলাইহি, সব কিছু মিলায়ে মুদফ মুদাফুন ইলাইহি, আর তিনটা মিলে হয়েছে মাফউল। লিআন্নি তারাকতু, কেননা আমি তরক করেছি, ছেড়ে দিয়েছি, তরিকা আহলি শিরক, শিরক করার যেই পন্থা সেটা আমি বর্জন করেছি। ওয়াত্তাবাতু, এবং আমি ইত্তেবা করেছি, এবং আমি অনুসরণ করেছি, মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব, আর আমি ইয়াকুব, এখান থেকে বলি তাহলে সিরিয়াল হয়, এবং আমি ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুব আলাইহিস সালাম যারা আমার পূর্বপুরুষ, তার মিল্লাত, তার দলভুক্ত বা তার পন্থা তরিকা ইত্তেবা করেছি, অনুসরণ করেছি। মা কানা লানা, আমাদের জন্য ছিল না অথবা আমাদের জন্য নেই, আন নুশরিকা বিল্লাহি, আল্লাহর সাথে শরিক করতে, মিনশাই, কোনো কিছু, অর্থাৎ কোনো কিছু আল্লাহর সাথে শরিক করার বিষয়ে আমাদের নাই, আমাদের জন্য আল্লাহর সাথে শরিক করার জন্য কোনো কিছুই নাই। ক্বালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওয়া হাযা তাওহীদ লাইসা লানা ফাকাত, আর এই যে তাওহীদ, এই যে একত্ববাদ, লাইসা লানা ফাকাত, এটা কিন্তু শুধু আমাদের জন্যই না, বাল হুয়া লিন-নাসি জামিআ, বরং এই তরিকা, এই তাওহীদ সব মানুষের জন্য। যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা, ওইটা অর্থাৎ তাওহীদের বিশ্বাস, মিন ফাদলিল্লাহি আলাইনা, আমাদের উপরে আল্লাহ তাআলার অনুগ্রহ, ওয়া আলান নাস, এবং মানুষের উপরেও আল্লাহর অনুগ্রহ, ওয়ালাকিন্না, কিন্তু আকসারান নাসি, অধিকাংশ মানুষ, লা ইয়াশকুরুন, কি করে না, শুকর করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না। আচ্ছা, এই জালিকা বলতে কি বুঝালো? আমি তো তাওহীদকেই বুঝলাম। আচ্ছা, যাই হোক, তাওহীদ এটাও আমাদের প্রতি একটা আল্লাহ তাআলার রহমত, ফাদল।
ওয়াহুনা ওয়াকাফা ইউসুফু ওয়া সাআলাহুমা, আর এই জায়গায় ইউসুফ থামলেন, ওয়া সাআলাহুমা, এবং তাদের দুজনকে জিজ্ঞাসা করলেন। ওয়াকাফা ইয়াকিফু মানে হলো থামা। তাকুলুনা রব্বুল বাররি, তোমরা বলে থাকো স্থলভাগের রব, অরব্বুল বাহার এবং জলভাগের রব, অরব্বুর রিজক এবং রিজিকের জন্য রব, অরব্বুল মাতর এবং বৃষ্টির জন্য রব রয়েছে। ওয়ানাহনু নাকুলুল্লাহ ওয়ানাহনু নাকুলু, আর আমরা বলি আল্লাহু রব্বুল আলামিন, আল্লাহ কেবলমাত্র জগৎ সমূহের প্রতিপালক। আরবাবুন মুতাফাররিকুনা, আরবাব রব্বুনের বহুবচন আরবাব, আরবাবুন মুতাফাররিকুনা, তাফাররাকা ইয়াতাফাররাকু, সেখান থেকে মুতাফাররাক, সেখান থেকে মুতাফাররিক, তবে ইসমে ফাইল মুতাফাররিক মানে হলো বিচ্ছিন্ন, আলাদা, ঠিক আছে। বলা হচ্ছে আরবাবুম মুতাফাররিকুনা, বিচ্ছিন্ন রব কি খৈর উত্তম, আম নাকি আল্লাহুল ওয়াহিদ একমাত্র আল্লাহ, আল কহার একমাত্র কহার, কহার মানে হচ্ছে ক্ষমতাধর, অধিক ক্ষমতাধর। আচ্ছা একটু আমি একটু দেখি, ভুলে গেলাম এটা। কহার প্রতাপশালী, পরাক্রমশালী, মানে অধিক ক্ষমতাধর এরকমেরই আর কি। তাহলে প্রতাপশালী, প্রভাবশালী। আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন, বিচ্ছিন্ন রবরা বা ইলাহরা উত্তম নাকি একমাত্র প্রতাপশালী আল্লাহ উত্তম? কোরআনের আয়াত। হ্যাঁ, আইনা রব্বুল বার, কোথায় স্থলভাগের রব, অরব্বুল বাহার এবং জলভাগের রব, অরব্বুর রিজিক এবং রিজিকের রব, অরব্বুল মাতর এবং বৃষ্টির রব, তারা কোথায়? আরুনি, তোমরা আমাকে দেখাও। এই যে আর আছে না দেখা, সেখান থেকে আবার ইস আমর, আরুনি তোমরা আমাকে দেখাও, মাযা খলাকু তারা কি সৃষ্টি করেছে। যে আরবাব মানে রব্বুন, এর বহুবচন আরবাব, সে তাদের কথা বলা হচ্ছে যে তারা কি সৃষ্টি করেছে, মিনাল আরদ পৃথিবীর মধ্যে, পৃথিবী থেকে মানে পৃথিবীতে তারা কি সৃষ্টি করেছে, তোমরা তা আমাকে দেখাও। আমলাহুম নাকি তাদের জন্য রয়েছে শিরকুন অংশীদারিত্ব, ফিস সামা ফিস সামাওয়াত আকাশসমূহে, অর্থাৎ বলা হচ্ছে যে তোমরা আমাকে দেখাও যে ওই সকল রবরা পৃথিবীতে কি সৃষ্টি করেছেন, তোমরা আমাকে দেখাও, নাকি আকাশে তাদের অংশীদারিত্ব রয়েছে, তোমরা বলো। উনজুরু, তোমরা দেখো, ইলাল আরদ, তোমরা পৃথিবীর দিকে তাকাও, ওয়া ইলাস সামা, এবং আকাশের দিকে তাকাও, ওয়ানজুরু ইলাল ইনসান, এবং তোমরা মানুষের দিকে তাকাও। হাদা খলকুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। অর্থাৎ তোমরা পৃথিবীর দিকে তাকাও, আকাশের দিকে তাকাও এবং তোমাদের দিকে তাকাও, মানুষের দিকে তাকাও। হাদা খলকুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। ফাআরুনি, তাই তোমরা আমাকে দেখাও, মাযা খলাকাল্লাযীনা মিন দুনিহি, মাযা খলাকা, কি সৃষ্টি করেছেন, আল্লাযীনা, যারা, মিন দুনি, এই যে হি বলতে আল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত, তিনি ব্যতীত আর যারা রয়েছেন তারা কি সৃষ্টি করেছেন তোমরা আমাকে দেখাও তো। আয়াতের অনুবাদ বোঝা গেল? একটু হালকা ইয়ে আছে, ঝামেলা আছে, তবে বোঝার কথা। আচ্ছা, ওয়াকাইফা রব্বুল বাররি ওয়াকাইফা রব্বুল বাহরি অরব্বুর রিজক অরব্বুল মাতর, তাহলে কিভাবে স্থলভাগের জন্য একটা রব থাকতে পারে, জলভাগের জন্য আর একটা রব থাকতে পারে, রিজিকের জন্য আর একটা রব থাকতে পারে, আবার বৃষ্টির জন্য আর একটা রব থাকতে পারে, তোমরা আমাকে দেখাও তো। আসমাউন, ইসমন এর বহুবচন মানে নামসমূহ, সাম্মাই তুমুহা, সাম্মা ইউসাম্মু, সাম্মা ইউসাম্মি বাবে তাফঈল তাসমিয়া মানে হলো নামকরণ করা, সাম্মা ইউসাম্মি নামকরণ করা। আসমাউন নামসমূহ, সাম্মাই তুমুহা তোমরাই তার নামকরণ করেছো, আংতুম এই যে তোমরাই, এই দেখেন এই যে যেরকমের অনুবাদটা করলাম একদম এখানে আবার ওই এটার মধ্যে যে আংতুম আছে এটাকে আবার বের করে নিয়ে আসছে একটা ইমফ্যাসিস করার জন্য। আসমাউন সাম্মাই তুমুহা আংতুম, ওই নামসমূহ তোমরাই নামকরণ করেছো, ওয়া আবাউকুম, এবং তোমাদের যে পূর্বপুরুষ, তোমাদের যে বাবারা, ওরাই নামকরণ করেছে যে এটা অমুকের রব, এটা তমুকের রব। এটা কিন্তু আল্লাহ নামকরণ করেন নাই বা এই ধরনের কোনো কিছু নাই, এটা তোমরা নামকরণ করেছো, তোমাদের পূর্ববর্তীরা নামকরণ করেছে। আল হুকমু লিল্লাহ, হুকুম ফায়সালা লিল্লাহ একমাত্র আল্লাহর, আল মুলকু লিল্লাহ রাজত্ব একমাত্র আল্লাহর, আল আরদু লিল্লাহ এবং জমিন একমাত্র আল্লাহর, আল আমরু লিল্লাহ এবং আদেশ একমাত্র আল্লাহর। লা তা'বুদু ইল্লা ইয়াহ, লা তা'বুদু তোমরা খবরদার ইবাদত করবে না, ইল্লা ব্যতীত, ইয়াহু একমাত্র তাকেই ব্যতীত। এটা আল্লাহকে বোঝাচ্ছে, একমাত্র তাকেই ব্যতীত, আল্লাহকেই ব্যতীত আর কারো খবরদার তোমরা ইবাদত করবে না। যালিকা দীনুল কাইয়িম, আর এটি হচ্ছে বা ওইটি হচ্ছে, ইসলাম হচ্ছে দিন আল কাইয়িম, কায়েমকৃত ধর্ম, প্রতিষ্ঠিত ধর্ম। ঠিক আছে, দিন ইসলাম হচ্ছে প্রতিষ্ঠিত ধর্ম। ওয়ালাকিন্না কিন্তু আকসারান নাস অধিকাংশ মানুষ লা ইয়ালামুন জানে না, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। আমার মনে হয় যে আর পড়াটা ঠিক হবে না। আশারা ওয়া আহাদা আশারা, আমরা দশ এবং এগারো নং গল্প পড়লাম। এটা আগামীতে আশা করছি আপনারা পড়ে।